কেমন আছে হাওড়া ব্রিজ, শ্যামবাজার, গড়িয়াহাটের মোড়, ধর্মতলা? কথা ছিল চিতপুরের রাস্তায় খালি পায়ে হাঁটবো, জীবন দেখতে দেখতে যাব খড়কুটোর মানুষের। কথা ছিল ফুটপাতের তেলে ভাজা, কল বেরোনো ছোলা সেদ্ধ, আলু কাবলি, লঙ্কার আচার খেয়ে হাইড্রেন্টের ভিড়ে দাঁড়িয়ে আঁজলা ভরে পান করব জল। হাওড়া স্টেশনে 16 রকম মানুষের গা ধাক্কা খেতে খেতে হাঁটবো, হুইসেল শুনে দৌড়ে ধরবো ট্রেনের হ্যান্ডেল। ট্রেন যাবে বোলপুর, দুর্গাপুর, জয়পুর, কি কি সব পুরের দিকে। কথা ছিল দেশপ্রিয় পার্কের ঘাসে শুয়ে কচ্ছপের মতো হেঁটে আসা ট্রাম দেখব, ট্রাম দেখব, আর জীবনানন্দের জন্য আমার মায়া হবে খুব। কখনো খিদে পেটে বসন্ত কেবিনের কাটলেট, কখনো গিরিশ মঞ্চে নাটক, নন্দনে সত্যজিতের ছবি। সারা দুপুর পড়ে থাকবো বইয়ের উপর উবু হয়ে বই পাড়ায়। কফি হাউসে ঠান্ডা কফি সামনে নিয়ে ঈশ্বরের চেয়ে বেশি ভাববো ঈশ্বরচন্দ্রের কথা। কথা ছিল, কথা কার সঙ্গে ছিল আমার? রবীন্দ্র সদন, লেকের জল, মেমোরিয়াল, মনুমেন্ট, কার সঙ্গে? নাকি ওই কালো পাথরের মাতঙ্গিনী হাজরার সঙ্গে কাক পক্ষী দেখেনি কথা হয়েছিল? চুপি চুপি কাকে যে আমি কথা দিয়েছি, যাবো, চুমু খাবো, দৌড়বো। কতদিন কুয়াশা কেটে দৌড়নো হয় না এসপ্ল্যানেডের ফুটপাত ধরে সোজা। আমার গা হাত পা শক্ত শিকলে বাঁধা। আমি তোমাকে একবার ছোঁবার জন্য কাঁদছি কলকাতা, কাঁদছি বলে লোকে আমাকে দুয়ো দিচ্ছে, ধুয়ে দিচ্ছে। কবে আমাদের দেখা হবে কলকাতা? সামনের শীতে, বসন্তে, নাকি বসন্ত যাবে? ঝরা পাতার উপর মরমর হাঁটবে ভুঁইফোড় ইঁদুর। বর্ষায় চুপসে যাবে রাসবিহারী এভিনিউ। তার যে গা মুছিয়ে দেব, যাওয়া হবে না।
বালিগঞ্জের আকাশে তুলু তুলু মেঘ জমবে, আর আমি বসে থাকবো একা দরজা জানলা সাঁটা অন্ধকার ঘরে, শ্বাস ফেলা শব্দও যেন কেউ না শোনে এমন নিঃশব্দে। আমার আর লেজওয়ালা ঘড়ির পেছনে সারা বিকেল ছোটা হবে না। স্বপ্নগুলো লাটাইয়ে পেঁচাতে পেঁচাতে শখের বয়স ফুরোবে। মল্লিকাদের সঙ্গে কথা ছিল দল বেঁধে গোল্লা ছুট খেলবো। মাঠ পড়ে আছে খড়খড়ে, খোয়া ফেলা, খেলা হবে না। প্রফুল্ল সরকার স্ট্রিটে একজন খুব হৃদয়বান মানুষের সামনে চেয়ার পেতে বসে দুটো কষ্টের কথা বলার ছিল, বলা হবে না।
7 বছরের দীর্ঘ বনবাস পর্ব শেষ করে ফের কলকাতায়। আগে শুনবো কলকাতার কথা। কলকাতা কেমন আছো বলো? কলকাতা তোমার মুখ, কলকাতা তোমার আলিঙ্গন, কলকাতা তোমার সব নীল চিঠি জুড়ে গেছে দুফোর সেলাই। কলকাতা এক আচ্ছা শহর বটে, আলখাল্লার সাত সেলাই জোড়া পাহাড় নেই, শাল মহুয়াও নেই, নদীও যেন ছুটতে গিয়ে খোঁড়া। ফ্লাইওভারের এপার থেকে ওপার কোথাও খুঁজে পাই না কো সেই গলি। যেই তাকাবো অমনি মনে হবে বড় চণ্ডীদাসের পদাবলী। যমুনা নেই, কদম গাছও নেই, অথচ সেই ঘর পালানো মন প্রাচীনতম বাঁশির ডাক শুনে খুঁজছে অন্ধকারের কুঞ্জবন। নমস্কার।
কলকাতা 1971, কবি নিরূপ মিত্র। কলকাতা না, আমার বুকের কপাট খুলে দেখতে তুমি আর চেও না। বুকের মাঝে তার রাখি না পদ্ম করো, হাত বাড়ালে রক্ত দিয়ে রাঙিয়ে দেব তোমার নখ। চোখ ছড়ালে দেখতে পাবে ট্রাম চলে যায়, বাস চলে যায়, জ্বলছে শহর। বুকের পরে কান পেত না, আর পেত না। শুনছ মিতা, বাইরে মৃতদেহের মিছিল, ভিতরেতে জ্বলছে চিতা।
আমার ভীষণ ইচ্ছে ছিল তোমার হাতে তোমার গলায় পরিয়ে দেব পদ্ম ফুলের শুভ্র মালা। অথচ ঠিক মধ্যরাতে ঘুম ভেঙেছে, দেখছি যে মাটির পরে মাটির বুকে আগুন জ্বালা। সেই থেকে আর ঘুম আসে না। কলকাতা না বলেইছি তো, বুকের কপাট বন্ধ রাখো, নইলে আমার বুকের আগুন তোমার বুকেও সংক্রমিত হতে পারে।
বাড়িটা তুই আছিস কেমন? তোর বুঝি খুব একলা লাগে? আমারও তো, আমারও খুব। রাত্রিরে কি ভয় করে না জানলাগুলো হঠাৎ করে ধড়াস করে খুলে গেলে? কেউ এসে কি দরজা নাড়ে? ধুলোয় ধূসর ঘর বারান্দায় কেউ ঢোকে কি? ভয় জাগে যে চোর ডাকাতের বাড় বেড়েছে, নাকি হাওয়াই ঢোকে, ঝোড়ো হাওয়া। হাওয়াই বা কোথায় এখন? সম্ভবত আমি ঢুকি। মনে মনে আমি বোধহয় হেঁটে বেড়াই ঘরগুলোতে। অন্ধকারে চিনতে পারিস পায়ের আওয়াজ, বুঝিস কিছু? বাড়িটা তুই লেখার ঘরটা দেখে রাখিস, সব কিছুই তো ওই ঘরে রে। জীবনটাই লেখার জীবন। আলমারি বইপত্তর লেখাপড়ার দুনিয়াটা ওসব ছেড়ে ভালো থাকি। মনে মনে আমি বোধহয় অশরীরী ঘুরি ফিরি, ফেলে আসা ঘর দুয়ারে চোখের জল ফেলে আসি। বারান্দার গাছগুলোতে জল যে দেবে কেউ তো নেই। চোখের জলে বাঁচবে না গাছ। চোখে আমার এক নদী জল, এক সমুদ্র চাষ যদি বল পাঠিয়ে দেব। বাড়িটা তুই বেঁচে থাকিস। তোকে ছাড়া নির্বাসনে এক মুহূর্ত মন বসে না। বিড়ালটাও বাড়ি নেই, খাঁ খাঁ করছে বাড়ির ভেতর। ধুলোয় তুই ডুবে আছিস, আঁচল দিয়ে মুছে দেব, চোখের জলে ধুয়ে দেব। অপেক্ষা কর বাড়িটা তুই।
তুই কি আর শুধুই বাড়ি? তুই তো আমার হারানো দেশ, তুই তো আমার মাতৃভাষা, তুই কি আর শুধুই বাড়ি? এক যুগেরও বেশি সময় বুকের ভেতর তোকে লালন করেছি, তুই জানিস তো সব। দীর্ঘকালের স্বপ্ন তুই, স্বপ্ন বলেই তোকে ডাকি। বাড়িটা তুই বেঁচে থাকিস, আমায় একটু বাঁচিয়ে রাখিস।
কলকাতা, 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 জগন্নাথ চক্রবর্তী। স্বর্গ যদি কোথাও থাকে, আকাশে, মাটিতে, মাটির নিচে, না, স্বর্গ কোথাও নেই, কিন্তু এখানে এই কলকাতায় রয়েছে অঙ্কুরিতা নারী, যে কোথায় লতিয়ে উঠবে কেউ জানে না, এবং নিষ্কর্ষিত পুরুষ, সাহসী হস্তারক। এখানে বসন্তের অন্য নাম মিউজিক কনফারেন্স, শরৎ প্যান্ডেলে মাইকের প্রতিশ্রুতি, বর্ষা বাস স্ট্যান্ডের আবছায়া কিংবা বর্ষাতির স্বল্প পরিসরে আশ্লিষ্ট প্রেম, এবং শীত আপেল, কমলা লেবু ও আঙুর। না, স্বর্গ কোথাও নেই, কিন্তু এখানে রয়েছে রক্তে ঝিঝি পোকার স্বর, স্বপ্নে ডায়ালটোন এবং আয়নায় বিম্বিত যাকে ভালো না বেশি বাঁচা যায় না, সেই আমি, আমি, আমি। রয়েছে কবষ্ণ নদী নিরবধি এবং উষ্ণ নারী দূরতিক্রমা। আছে সদ্য যুবকের জন্য পার্ক ও রেস্তোরাঁ, সদ্য যুবতীর জন্য যুবক, এবং উভয়ের জন্য শব্দের মৌচাকে তৈরি ভারত বিস্তৃত কফি হাউস। না, স্বর্গ কোথাও নেই, কিন্তু এখানে আছে মা ভাদর গঙ্গা। জালে মসৃণ পেপার ব্যাগের মতো রূপচিকচিকে ইলিশ, জলে জ্যান্ত পোনার ঝাঁক, অসংখ্য নৌকো, গাদাবোট, লঞ্চ, দাম্ভিক সমুদ্রঙ্গম জাহাজ এবং হঠাৎ হঠাৎ তীব্র মাদক উপসাগরের শীষ। কলকাতা, এখানে কি আছে আর কি নেই? বালকের জন্য প্ল্যানেটেরিয়াম, প্রাপ্তবয়স্কের জন্য সিনেমা এবং পলিত বৃদ্ধের জন্য ভাগবত। বন্ধুর জন্য বন্ধুত্ব, তৃষ্ণার্তের জন্য পানীয় এবং আগন্তুকের জন্য রেশন কার্ড। আপনি বিদেশি, আপনি এখানে সুখে থাকবেন। আপনি বিদেশি, আপনিও। যে কোনো চোখের জন্য কাজল, যে কোনো পাইপের জন্য টোব্যাকো। এরই নাম কলকাতা। এখানে কি নেই? নায়কের জন্য নায়িকা, নায়িকার জন্য ইন্দ্রপুরী, আবৃত্তি উপযোগী আধুনিক কবিতা, লঘু সুর তুলতে গিটার, ছবির জন্য প্রদর্শনী এবং তারপর সহৃদয় সমালোচনা। এখানে ইচ্ছার কোনো শেষ নেই, ঈপ্সিতেরও নেই। বহু নিন্দিত অনিন্দ এই শোকে সুন্দরী শহরের নাম কলকাতা। এখানে লেকের জল শান্ত ও গভীর, সেখানে ভাসমান সাদা বোট, একফালি জুলিয়েটের বুক যেন কথা কয়ে উঠবে, এসো রাত্রি, এসো রোমিও, এসো তুমি রাত্রির দিবাকর। যদি লেকে না এসে থাকেন তাহলে আপনি এখনো জন্মাননি। স্বর্গ কোথাও নেই, কিন্তু এখানে ময়দানে কে কবে পুঁতেছিল এক স্বর্গের মই মনুমেন্ট, যার পায়ে মিটিং, গায়ে ঘোরানো সিঁড়ি, মাথায় ছয় ঋতু। এখানে সারা দেশের ধিক্কার, রাগ, আহ্লাদ, সারা সংসারের উত্তেজনা মঞ্চে ওঠে এবং মানুষের মধ্যে এই মেঘ ছোঁয়া মই যখন লাইট হাউস, তখন ইতিহাস তৈরি হয়। স্বর্গ যদি কোথাও না, কোথাও নেই, কিন্তু এই পৃথিবীর ভূগোলে অনন্ত আকাঙ্ক্ষার অক্ষরেখায় রয়েছে গঙ্গার মতো পুণ্যবতী, মনুমেন্টের মতো ঐতিহাসিক, দক্ষিণ হ্রদের মতো সাহসিকতা। কলকাতা, কলকাতা, কলকাতা।